এবার পদ খোয়াতে পারেন মুখ্যমন্ত্রী, এমনই ভয়ঙ্কর বিল আনছে মোদী সরকার। এই নতুন বিলে এমন সংস্থান রয়েছে যে কোনো ফৌজদারি মামলায় অভিযুক্ত হয়ে যদি কোনো মুখ্যমন্ত্রী 30 দিন জেলবন্দি থাকেন তাহলে তার মুখ্যমন্ত্রিত্ব চলে যাবে। এটা শুধু মুখ্যমন্ত্রী নয়, এই বিল যদি আইনে পরিণত হয় তাহলে দেশের প্রধানমন্ত্রীর ক্ষেত্রেও সেটা লাগু হচ্ছে। এছাড়াও মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রীর মন্ত্রিসভার যে কোনো সদস্যদের জন্য বিষয়টা কার্যকর হচ্ছে। ইতিমধ্যেই কেন্দ্রের এই প্রস্তাবিত বিল নিয়ে সরব হয়েছেন বিরোধীরা। এই বিলে বলা হয়েছে যে গুরুতর অপরাধের মামলার সেখানে যদি চলে, সেই মামলায় যদি গ্রেফতার হন কোনো জনপ্রতিনিধি তাহলে তাকে সরিয়ে দিতে হবে। প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, মুখ্যমন্ত্রী এদের থেকে শুরু করে কেন্দ্রশাসিত অঞ্চলের মন্ত্রীদের ওপরেও কিন্তু এই বিল কার্যকর হবে। অর্থাৎ দোষী সাব্যস্ত হওয়ার পর আর অপেক্ষা নয়, গুরুতর অপরাধের অভিযোগে গ্রেপ্তার হলেই অপসারিত হবেন প্রধানমন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী। এই প্রস্তাবিত বিলের বিরোধিতায় সরব হয়েছে ইন্ডিয়া জোট। অভিষেক ব্যানার্জি, মহুয়া মৈত্র তারা কিন্তু সোচ্চার হয়েছেন। বৈঠক ডাকা হয়েছে রাজ্যসভার বিরোধী দলনেতা mallikarjun kharge এর বাসভবনে। প্রয়োজন হলে রীতিমতন বিল ছেঁড়া হবে। বিল পেশের আগে এই হুঁশিয়ারি কিন্তু বিরোধীদের তরফে দেওয়াও হয়েছিল। বুধবার 20 অগস্ট লোকসভায় এই বিল পেশ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah. কি বলছেন Amit shah শোনাবো।
महोदय, मैं प्रस्ताव करता हूं कि भारत के संविधान का संशोधन करने वाले विधेयक को पुनर्स्थापित करने की अनुमति दी जाए। महोदय, मैं प्रस्ताव करता हूं कि जम्मू कश्मीर पुनर्गठन अधिनियम 2019 का संशोधन करने वाले विधेयक को पुनर्स्थापित करने की अनुमति दी जाए। महोदय, मैं प्रस्ताव करता हूं कि संघ राज्य क्षेत्र शासन अधिनियम 1963 का संशोधन करने वाले विधेयक को पुनर्स्थापित करने की मंजूरी दी जाए।
এই নতুন বিল নিয়ে এক্স হ্যান্ডেলে প্রতিক্রিয়া দিয়েছেন তৃণমূল সাংসদ তথা দলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। তিনি লেখেন যে সাংবিধানিক দায়িত্ব পালন করার বদলে মোদী সরকার শক্তি ক্ষমতা প্রদর্শনে ব্যস্ত। আমরা এই স্বৈরাচারী মনোভাবের তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই কঠোর সাংবিধানিক সংশোধনী বিলের বিরোধিতা করছি। জনগণকে স্বস্তি দেওয়া এবং কৃষক, শ্রমিক ও গরিবদের প্রকৃত উন্নয়নের জন্য কাজ করা এবং সর্বোপরি দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব পালনে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে এই সরকার। তীব্র আক্রমণ শানিয়ে অভিষেক আরো বলেন যে নির্বাচন কমিশনকে অপব্যবহার করে এসআইআর কার্যকর করার চেষ্টায় ব্যর্থ হয়েছে সরকার। এখন আরেক ই অর্থাৎ ইডিকে সক্রিয় করেছে যাতে বিরোধী নেতাদের টার্গেট করা যায় এবং গণতন্ত্রকে চূর্ণ বিচূর্ণ করা যায়। রাজ্য সরকারগুলোকে উৎখাত করে জনগণের বিচারকে বিকৃত করাই হচ্ছে এদের উদ্দেশ্য। এই সরকার নিজেকে জনগণ বিরোধী, কৃষক বিরোধী, গরিব বিরোধী, অনগ্রসর শ্রেণী বিরোধী, সংযুক্ত রাষ্ট্রের কাঠামো বিরোধী এবং সর্বোপরি ভারত বিরোধী প্রমাণ করেছে। সবশেষে অভিষেক বলছেন যে বিজেপিকে একটি ভোট দেওয়া মানে ভারতের আত্মাকে বিক্রি করে দেওয়া। এর মানে হলো আমাদের সংবিধানকে বিক্রি করে দেওয়া এবং ভারতকে কিছু অযোগ্য একগুঁয়ে স্বৈরাচারী শাসককে ব্যক্তিগত সম্পত্তি হিসেবে চালাতে দেওয়া। গান্ধী এবং আম্বেদকরের আদর্শে গড়া ভারত কখনোই তার আত্মা স্বৈরাচারী শাসক ও ক্ষমতালোভী শাসকদের কাছে সমর্পণ করবে না। এই বিলের বিরোধিতায় সরব হয়েছেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। নিজের এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করেছেন যে বিরোধীদের শঙ্কাই সত্যি হলো, সংবিধান পরিবর্তন করে ফেলছে বিজেপি, মাত্র 240 জন সাংসদ নিয়েই তা করে ফেলছে ওরা। এই নতুন বিলটি যুক্তরাষ্ট্র এবং বিচার ব্যবস্থায় আঘাত করবে। কেন্দ্র এবার ইডি সিবিআইকে যেভাবে হোক বিরোধীদের বিরুদ্ধে ব্যবহার করবে, নির্বাচিত বিরোধী দলের মুখ্যমন্ত্রীদের ভুয়ো অভিযোগে গ্রেফতার করবে এবং তাদের পদচ্যুত করা হবে। দোষী সাব্যস্ত না হওয়া সত্ত্বেও তাদের আসন খোয়া যাবে। প্রসঙ্গত, বুধবার থেকেই এ বিল নিয়ে সংসদের অধিবেশন তোলপাড় হওয়ার আশঙ্কা ছিল। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah একদিনে 3টি বিল পেশ করবেন লোকসভায়, সেই বিষয়টা জানানো হয়েছিল। সেই বিলগুলো হলো the government of union territories bill 2025, the constitution bill অর্থাৎ এই সংবিধান সংশোধনী বিল 2025 এবং জম্মু কাশ্মীর রিঅর্গানাইজ অর্থাৎ সংশোধিত বিল 2025। এ বিষয়ে কংগ্রেস নেতা অভিষেক মনু সিংভি বলছেন যে কল্পনা করুন, গত বছর আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল তিনি জামিন পেয়েছেন, তার আগে তিনি 6 মাস জেলে ছিলেন, 6 মাসের মধ্যে তিনি জেল থেকে সরকার পরিচালনা করেছেন, জামিন পাওয়ার পরে তিনি পদত্যাগ করেছিলেন। যদি নতুন বিল কার্যকর হয় তাহলে গ্রেপ্তারের পর হেফাজতের 31তম দিনেই কেজরিওয়ালকে স্বয়ংক্রিয়ভাবে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়া হতো। শোনাবো আপনাদের কি বলছেন প্রিয়াঙ্কা গান্ধী এই নিয়ে।
See it as a completely draconian thing. It goes against everything. And to couch it as a measure which is being taken anti-corruption is just to pull a veil across the eyes of the people. Because what it basically allows the government to do is to put you any, it doesn't, you don't even have to be convicted.
এই নিয়ে আমার কলিগ সুজয় ঘোষের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা কেন্দ্রের কোনো মন্ত্রী যদি টানা 30 দিন হেফাজতে থাকে তাহলে তার পদ থেকে সরানো হবে। এই ধরনের একটি বিতর্কিত বিল আজ একেবারে দিল্লির সংসদে প্রবল হৈহট্টগোলের মধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah এই বিল কিন্তু পেশ করলেন সংসদে। এবং আমরা যেটা দেখলাম যে এই বিলের বিরোধিতায় সমস্ত বিরোধী রাজনৈতিক দল একেবারে দিল্লিতে সংসদে একেবারে হই হট্টগোল শুরু হলো। এবং তারপরও আমরা যেটা দেখলাম যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah তিনি এই বিল পেশ করলেন এবং এই বিল নিয়ে ইতিমধ্যেই বলা যেতে পারে বিরোধীরা কিন্তু অনেক আগে থেকেই একটা আঁচ করেছিল, যদিও একেবারে সমস্ত বিরোধী দলকে তোয়াক্কা না করেই আজ সংসদে এটা পেশ হলো। আমরা দেখেছি সম্প্রতিকালে যদি আমরা নজর রাখি সেক্ষেত্রে দেখা যাবে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তাকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল এবং বলা যেতে পারে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন তাকেও একবার বলা যেতে পারে গ্রেপ্তার করা হয়েছিল। সেক্ষেত্রে বিরোধীদের বক্তব্য, যদি কেন্দ্রীয় সরকার এই বিল পেশ করার ফলে আরও বিরোধীদের আরও কণ্ঠস্বর আরও স্তব্ধ করার একটা চক্রান্ত, যে চক্রান্ত কেন্দ্রীয় সরকার করছে। এবং আজকে যেটা দেখা গেল যে সংসদে প্রিয়াঙ্কা গান্ধী তিনি তীব্র ভাষায় এই বিলের বিরোধিতা করলেন। তিনি বললেন এই বিল আনা মানে সমস্ত বিরোধী রাজনৈতিক দলকে আরও যে কণ্ঠরোধ করা, আরও ব্যাকফুটে নিয়ে যাওয়া, এবং এটা একটা চক্রান্ত এবং এটা শাসক দল এই চক্রান্তে লিপ্ত হয়েছে। অন্যদিকে আমরা দেখলাম যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় তিনি একটি টুইট করেছেন এবং শুধু টুইট না, তিনি লোকসভাতে একেবারে এই বিলের তীব্র বিরোধিতা করেছেন। তিনি বলেছেন, বিরোধী শিবির এবং গোটা দেশের সমর্থন থাকা সত্ত্বেও কেন্দ্রীয় সরকার পাক অধিকৃত কাশ্মীরকে উদ্ধার করার সাহস দেখাতে পারে না। তারা বুক চাপড়ে ফাঁপা আওয়াজ দেয়, কিন্তু যখন দেশের সার্বভৌমত্ব এবং সীমান্ত রক্ষা করা বা শত্রুদের বিরুদ্ধে দৃঢ় পদক্ষেপ করার সময় আসে তখন তাদের সেই দৃঢ় প্রতিজ্ঞা দেখা যায় না। এবং কেন্দ্রীয় সরকার আজকে যে বিল পেশ করছে এতে আগামী দিনে বিরোধীদের কণ্ঠস্বর তারা বন্ধ করার চক্রান্ত করছে। অন্যদিকে একেবারে বিজেপির পক্ষ থেকে স্পষ্ট করে বলে দেওয়া হলো যে এই বিলের মাধ্যমে যদি প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের কোনো হেভিওয়েট ক্যাবিনেট মিনিস্টার বা কেন্দ্রের কোনো ক্যাবিনেট মিনিস্টার যদি টানা 30 দিন ধরে যদি তিনি কোনো ফৌজদারি মামলায় তিনি যদি জেল খাটেন বা কারাবাস করেন বা 30 দিন রাত্রিবাস করেন, তাহলে এই বিলের একেবারে স্পষ্ট বলা হয়েছে, তাহলে মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী বা কোনো ক্যাবিনেট মন্ত্রী হোক, তাকে কিন্তু তার পদ থেকে সরে যেতে হবে এবং সেই বিলে একেবারে পুরোপুরি স্পষ্ট আছে। এবং আমরা যেটা দেখলাম, আজকে যখন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah তিনি যখন সংসদে এই বিল তিনি যখন পেশ করেন, তখন একেবারে আমরা দেখলাম যে সমস্ত বিরোধী রাজনৈতিক দল, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, টিডিপি থেকে শুরু করে আরজেডি থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দল তারা একাট্টা হলো এবং তারা বলল যে কেন্দ্রীয় সরকার সুপরিকল্পিতভাবে চক্রান্ত করে তারা এই বিল নিয়ে আসছে। এতে বিরোধী রাজনৈতিক দলগুলোকে ফাঁপড়ে ফেলার চেষ্টা করা হচ্ছে, আরও চক্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। এখন দেখার বিষয়, এই বিল আনুষ্ঠানিকভাবে এই বিল যখন একেবারে আইনের রূপ নেবে, তারপরই এই পরিস্থিতি আরও বিষয়টা সামনে আসবে। যদিও আজকে কিন্তু এই বিল পেশ করার পর সংসদে যে আঁচ, সেই আঁচ একেবারে ভয়াবহ আকার ধারণ করলো।
সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।